বাবার ভালোবাসা পৃথিবীর সবচেয়ে খারাপ জিনিস। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ, পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষটা হলো বাবা। এটা শুনে অনেকেই হাসবে, অনেকেই আমাকে উল্টোপাল্টা ভাববে, কিন্তু তুমি যদি সত্যিই তার চোখের দিকে তাকাও, তার জীবনের গল্পটা দেখো, তুমি বুঝবে কেন বাবা এত কঠিন কিন্তু এত ভালোবাসার। বাবা কঠিন। বাবা কখনো সরাসরি আবেগ দেখায় না। আমি যদি কোনো ভুল করি, তিনি চুপচাপ তাকিয়ে থাকে। তার চুপচাপ তাকানোর মধ্যেই লুকিয়ে থাকে তার গভীর ভালোবাসা। আমি কখনো বুঝি না তিনি কতটা রাত জাগে, কতবার নিজের মনকে কষ্ট দেয় শুধু আমার ভবিষ্যতের জন্য। সে কখনো বলে না আমি চাই তুই ভালো থাকিস, কিন্তু তার চোখেই, তার হাতেই, তার কঠোর আদেশে আমি সেটা পড়তে পারি। বাবা নিঃস্বার্থ। বাবা সারাদিন কাজ করে, ভোরে ওঠে, রাতে ঘুমায়। নিজের ক্লান্তি, নিজের দুঃখ সব বিসর্জন দেয় আমাদের ভালো থাকার জন্য। আমি যদি একটা খেলনা চাই, সে কিনে দেয়, অথচ নিজের প্রয়োজনের জিনিসটুকুও কেনে না আমাদের হাসি খুশি থাকার জন্য। আমার হাসি, আমার খুশি, এই একটি মাত্র জিনিস বাবাকে পূর্ণ করে। বাবা গোপন। যখন আমি ছোট ছিলাম, আমি রাতে কাঁদতাম, বাবা আমার পাশে এসে চুপচাপ আমার হাত ধরে মাথায় হাত বুলিয়ে দিত। আমি জানতামও না সে শুধু আমার জন্য রাত ভোর জেগেছিল। সে কখনো বলে না আমি ক্লান্ত, কিন্তু তার চোখ, তার হাতের স্পর্শ সব বলে দেয় আমি আছি, আমি রক্ষা করব। বাবা কঠোর, কিন্তু ভালোবাসার মানুষ। সে কখনো আমার জন্য সহজ পথ দেখায় না। কঠোর নিয়ম, কঠোর দৃষ্টিতে কখনো মনে হয় সে আমাদের বোঝেই না, কিন্তু পরে বুঝতে পারি এই কঠোরতার ভিতরে লুকানো আছে তার গভীর ভালোবাসা। যখন আমরা পিছিয়ে যাই, সে চাপ দেয় আমাদের শক্তি বের করার জন্য। যখন আমরা হার মানি, সে চুপচাপ দাঁড়ায় আমাদের বিশ্বাসের আকাশ তৈরি করার জন্য।
বাবা সাহসী, বিপদ আসুক বা ঝুঁকি, বাবা সব সময় আমাদের পাশে থাকে। সে নিজের স্বার্থ, নিজের নিরাপত্তা, নিজের জীবন সব ঝুঁকিতে ফেলে যেন আমরা কখনো ক্ষতিগ্রস্ত না হই। তার চোখের গভীরে লুকানো ব্যথা, লুকানো চিন্তা সবই আমাদের জন্য। আমরা বুঝি না কতবার তার বুকের ভেতর কাঁদছে, কিন্তু সে কখনো আমাদের কাছে তার কষ্ট দেখায় না। বাবা স্নেহশীল। বাবা হয়তো কখনো সরাসরি বলে না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার কাজ, তার ছোঁয়া, তার কঠোর রাগ সবই নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। যখন আমি শিখতে পারি তার চোখের ভাষা, আমি বুঝি সে আমার জন্য সব কিছু দিচ্ছে তার নিজের সুখ ভুলে। বাবা আমাদের ছায়া। আমি বড় হয়েছি, দূরে গিয়েছি, নিজের জীবন শুরু করেছি, কিন্তু বাবা ছাড়া কোথাও যাওয়ার আগে আমি জানি যেখানে বাবা নেই সেখানে নিরাপত্তাও নেই। তার শক্ত হাত, তার চুপচাপ উপস্থিতি আমার জীবনের সব কিছুর ভিত্তি। আমি ভুলে যাই কখনো তার কষ্টের কথা, কিন্তু সে ভুলে যায় না কখনো আমাদের জন্য জীবনকে উৎসর্গ করার কথা। এই কারণেই বলছি, পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষটা হলো বাবা। কারণ এই মানুষটাই প্রতিদিন একই ভুল করে, আমাদের জন্য কঠোর হয়, আমাদের জন্য নিজের স্বার্থ বিসর্জন দেয়, আমাদের জন্য সব কিছু সহ্য করে মুখ বুজে, আমাদের জন্য চোখের জল লুকিয়ে রাখে, আমাদের জন্য রাত ভোর জেগে অক্লান্ত পরিশ্রম করে। আমরা যত বড়ই হই, যত দূরেই যাই, যতই তাকে আঘাত দিই, বাবারা বদলায় না। প্রতিদিন তারা প্রার্থনা করে আমাদের জন্য, সারা জীবন নিঃস্বার্থ ভালোবাসা বিলিয়ে দেয়। তাদের একটাই প্রত্যাশা, আমাদের মুখ থেকে দিনে একবার হলেও ভালোবাসা ভরা সেই ডাক শুনতে চায়, বাবা।